আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিভুজ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব। ত্রিভুজ, প্রথমে আমরা ত্রিভুজের সংজ্ঞাটায় যেতে পারি। ত্রিভুজ কাকে বলে এটা আমরা সবাই জানি আশা করি, তারপরেও আমি দিলাম। তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজ প্রধানত দুই প্রকার। ত্রিভুজ প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ আর একটা হচ্ছে কোণভেদে ত্রিভুজ। বাহুভেদে ত্রিভুজ আবার তিন প্রকার, আবার কোণভেদে ত্রিভুজও কিন্তু তিন প্রকার। বাহুভেদে ত্রিভুজ হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রত্যেকটি বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুই সমান, মনে করো তুমি এই বাহুটা যদি পাঁচ নিচ্ছি নেওয়া হয়, মানে আমরা পাঁচ নিচ্ছি, তাহলে এই বাহুটাও পাঁচ, এই বাহুটাও পাঁচ, মানে একটার পরিমাপ যা হবে তিনটার পরিমাপ তাই হবে। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। প্রত্যেকটি বাহুই পরস্পর সমান, পরস্পর মানে একে অপরের সাথে, একে অপরের সমান হয়। এবার সমদ্বিবাহু ত্রিভুজ, দ্বি, দ্বি বলতেই কিন্তু আমরা বুঝি দুই, দ্বি বলতে আমরা বুঝি কি দুই। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। সমদ্বিবাহু ত্রিভুজ যে কোনো দুটি বাহু সমান নিতে হবে। যে মনে করো প্রথমে আমরা ভূমিটা আঁকবো, তারপরে হয় ভূমি থেকে, ভূমি যেই মাপ নেওয়া হবে আর তার থেকে পেন্সিল কম্পাস দিয়ে যদি তোমরা আঁকো তাহলে সব থেকে সহজ হবে। তার থেকে আমরা কি করব, হয় একটু ছোট অথবা একটু বড় মাপ নিয়ে আমরা এই বিন্দুতে এবং এই বিন্দুতে, দুই বিন্দুতে রেখে একই দিকে দুটি বৃত্তচাপ আঁকবো। ওই মাপে হয় ভূমি থেকে একটু বড় নেব, নয় ভূমি থেকে একটু ছোট নেব। তারপর একই মাপে এই বিন্দু এবং এই বিন্দুতে রেখে একই দিকে দুটি বৃত্তচাপ আঁকবো, তাহলে আমাদের এই দুই বাহু সমান হয়ে যাবে, সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ হবে। চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি এবং এসি বাহু সমান, এবি সমান এসি। এবার বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুই অসমান, যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুই অসমান মানে এখানে কোনো বাহুর সাথে কোনো বাহুর কোনো মিল নেই, প্রত্যেকটি বাহুরই মাপ এলোমেলো মাপ, যে যেটা যা ইচ্ছা মাপ তা নেওয়া হয়েছে। তাহলে এটা হচ্ছে যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। দেখো বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজে আমরা নিজের মতো করে একটা তিন বাহুর জন্য তিনটা মাপ নিয়ে ত্রিভুজটা আঁকতে পারি। এবার আসো, তাহলে গেল বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। এবার কোণ ভেদে ত্রিভুজ, তাও কিন্তু আবার তিন প্রকারই। কোণ ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার: সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। আমরা জানি সমকোণ মানে হচ্ছে তার পরিমাপ হবে নব্বই ডিগ্রি। সমকোণ মানে হচ্ছে তার পরিমাপ হবে নব্বই ডিগ্রি। তাহলে একটি কোণ সমকোণ মানে একটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি হলেই কিন্তু সেটা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে দেখো এখানে আমরা ভূমি এঁকে তারপর একটা লম্ব আঁকবো নব্বই ডিগ্রি। চাঁদা দিয়ে যদি তোমরা আঁকো তাহলে চাঁদার সাহায্যে কী করতে হবে, নব্বই ডিগ্রি তৈরি করে তারপরে আমরা হচ্ছে কোণ কোণ নব্বই ডিগ্রি দিয়ে তারপর অতিভুজটা দিয়ে দেব। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই যে নিচের যে বাহুটা, এটাকে যে ভূমি বলা হয়, এটাকে বলা হয় লম্ব, আর এটাকে বলা হয় অতিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ, আমরা অনেকেই সমকোণী ত্রিভুজের সংজ্ঞা যেমন পড়ি, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। খেয়াল করো, এখন আমরা যদি বলি যে ত্রিভুজের একটি কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। যদি আমরা একটি কোণ কথাটা উল্লেখ করি তাহলে কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজটাও একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়, কারণ একটি কোণ সূক্ষ্মকোণ হয় তাহলে আমাদের তো সমকোণী ত্রিভুজেও দুটি কোণ অলরেডি সূক্ষ্মকোণ আছে। সেজন্য আমাদের সংজ্ঞাটা কিন্তু সুন্দর করে বলতে হবে, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। অবশ্যই আমাদেরকে ত্রিভুজটা প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ করে আঁকতে হবে। আমি আরেকটা মজার বিষয় তোমাদের সাথে বলি, আমাদের সমবাহু ত্রিভুজটা দেখো, সূক্ষ্মকোণী ত্রিভুজ, আর আমি দেখাচ্ছি তোমাদেরকে সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজটাই কিন্তু সূক্ষ্মকোণী ত্রিভুজ, কারণ এই যে সমবাহু ত্রিভুজ এর কিন্তু প্রত্যেকটি কোণের পরিমাপ ষাট ডিগ্রি করে।
তোমরা চাঁদার সাহায্যে মেপে কিন্তু দেখতে পারো। সমবাহু ত্রিভুজ যদি আঁকি, যদি এটা অবশ্যই সমবাহু ত্রিভুজ হয় যার তিনটি বাহুই সমান হয়, তাহলে কিন্তু এর তিনটি কোণও সমান এবং ওই তিনটি কোণের প্রত্যেকের পরিমাপ হচ্ছে ষাট ডিগ্রি করে। একদম এটা কিন্তু তোমরা মুখস্থ রাখতে পারো, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাপ ষাট ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজটাই কিন্তু একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। আবার সমদ্বিবাহু ত্রিভুজটাও একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়, যেহেতু দুটি বাহু সমান হয়। তবে এক্ষেত্রে তিনটি কোণ কিন্তু একই সমান হয় না, বাট সূক্ষ্মকোণ হয়। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমান। আমরা জানি ত্রিভুজের একটি ত্রিভুজের ব্যাপারে একটি কথা হচ্ছে যে ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণগুলোও পরস্পর সমান হয়। তাহলে আমার দেখো এই বাহু যদি এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, এই যে এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে সি কোণ, বিসি বাহুর বিপরীত কোণ হচ্ছে এ কোণ, আবার এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে বি কোণ। তো সেক্ষেত্রে তিনটা বাহুই যখন সমান তাহলে তাদের কোণগুলোও পরস্পর সমান। এবার আসো তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজটা, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ তাকেই সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এবার স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। স্থূলকোণী ত্রিভুজটার একটি কোণ স্থূলকোণ হতে হবে। স্থূলকোণ কাকে বলে এখন যদি বলি, অনেকে হয়তো জানে আবার অনেকে হয়তো জানে না বা হঠাৎ করে জিজ্ঞেস করলে মনেও থাকে না। স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে যেই কোণের পরিমাপ, স্থূলকোণী ত্রিভুজটা হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ। এবার স্থূলকোণটা কি? স্থূলকোণটা হচ্ছে যেই কোণের পরিমাপ নব্বই ডিগ্রি থেকে বড় হয় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট। আমরা যদি স্থূলকোণের সংজ্ঞাটা লিখতে যাই বা বলতে যাই, সেক্ষেত্রে স্থূলকোণের সংজ্ঞাটা বলতে গেলে আমাদের আমরা যদি বলি শুধু যে যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি থেকে বড় তাকে স্থূলকোণ বলে, সেটা কিন্তু ভুল হবে। কেন ভুল হবে? আমরা জানি এক সরল কোণ মানে হচ্ছে গিয়ে একশো আশি ডিগ্রি, এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। তো সেক্ষেত্রে এক সরল কোণ যদি একশো আশি ডিগ্রি হয়, আমি যদি বলি যে যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি থেকে বড়, তাহলে কিন্তু কথাটা ঠিক হবে না। কেন ঠিক হবে না? শুধু নব্বই ডিগ্রি থেকে বড় হয়ে গেলে তো আমার তারপরে একশো আশি ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে নব্বই ডিগ্রি থেকে বড় একশো আশি ডিগ্রি হয়, আরও বেশি হয়ে যায়, একশো তারপর প্রবৃদ্ধ কোণের দিকেও চলে যাবে। তো এই জন্য আমাদের কিন্তু কথাটা বলে দিতে হবে যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট, তাকে স্থূলকোণ বলে। তাহলে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। আশা করি বুঝতে পেরেছ। এবার আসো ত্রিভুজ সম্পর্কিত আমাদের বাস্তব কিছু কথা যে আমাদের সবারই জেনে রাখা উচিত। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। খেয়াল করো আমার এখানে তিনটি কোণ আছে, আমি যদি দাবি করি আমার বি কোণটা হচ্ছে স্থূলকোণ, তার মানে অবশ্যই এটা নব্বই ডিগ্রি থেকে বড় হবে, আর একশো আশি ডিগ্রি থেকে তো ছোট বটেই, তার এই দুটি কোণ কিন্তু সূক্ষ্মকোণ। তাহলে এটা যদি নব্বই ডিগ্রি থেকে বড় হয়, আমি ধরি নব্বই ডিগ্রি থেকে বড় এটা একশো দশ ডিগ্রি আছে, ধরলাম এটা একশো দশ ডিগ্রি। তাহলে এটা যদি একশো দশ ডিগ্রি হয়, এবার আমার বাকি দুটি কোণ কিন্তু সূক্ষ্মকোণ। আমরা দেখি দেখেই বুঝতে পারতেছি সূক্ষ্মকোণ পরিমাপ করলেও আমরা পাবো সূক্ষ্মকোণই। তাহলে আমার ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশত আশি ডিগ্রি, এটা কিন্তু কনফার্ম। মৃত্যুর আগ পর্যন্ত এই কথাটা মাথায় রাখতে হবে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এর সমান। সেটা যেই কোনো ত্রিভুজ, যেমন ত্রিভুজ, মানে তার নাম যদি ত্রিভুজ হয় তাহলেই তার তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। এটা কিন্তু কোনো ধরনের মানে কোনো সূত্র, কোনো যুক্তি এটাকে কখনোই মিথ্যে প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এখন দেখো, তাহলে যদি আমার মনে করো বি কোণের পরিমাপটা দেয়া আছে একশো দশ ডিগ্রি, আমরা চাঁদা দিয়ে আঁকলাম এটাকে মেপেই যে একশো দশ ডিগ্রি আঁকছি। এখন আমাকে বলো তাহলে এ কোণ এবং বি কোণ কত ডিগ্রি হতে পারে? এ কোণ এবং বি কোণ কত ডিগ্রি হতে পারে? তাহলে আমরা তো আগে তিন কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি জানছি, এখন মনে করো আমাকে আরও একটি কোণের পরিমাপ দিয়ে দিছে, সেটা হচ্ছে এ কোণ। খেয়াল করো এখানে এ বি বাহুর বিপরীত কোণ হচ্ছে সি কোণ, আবার বিসি বাহুর বিপরীত কোণ হচ্ছে এ কোণ। এই যে আমরা বুঝতে পারতেছি এ কোণ থেকে সি কোণ একটু ছোট। কেন ছোট খেয়াল করো, এ বি বাহুটা কিন্তু একটু ছোট, তাহলে এটার বিপরীত কোণ হচ্ছে সি কোণ, তার জন্য কোণটাও একটু ছোট। আবার বিসি বাহু একটু বড়, যার জন্য বিসি বাহুর বিপরীত কোণ এ কোণ, তাও একটু বড়। কারণ ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষায় বৃহত্তর। আমি আবার বলি, মানে বোঝার জন্য এবার বলতেছি একটু। ত্রিভুজের যে বাহুটি বড় তার বিপরীত কোণটাও কিন্তু একটু বড় হয়, যে বাহুটি ছোট তার বিপরীত কোণটাও একটু ছোট হয়। দেখো এটা, এই বাহুটা কিন্তু সব থেকে বড়, কারণ এই বাহুটির বিপরীত কোণটাও কিন্তু আবার বড়, সবার থেকে বড়। তাহলে ত্রিভুজের বাহু ছোট হলে কোন বিপরীত কোণ ছোট হবে, আবার কোণ ছোট হলে বিপরীত বাহুও ছোট। তাহলে আমরা ত্রিভুজ সম্পর্কিত একটা তথ্য জানলাম যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন আমার এখানে এটা তো আমি মাপছি একশো দশ ডিগ্রি, মনে করো আমি এই কোণটাও মাপলাম, এটা আছে আমার, এটার একটা মাপ দিয়ে দিছে, আমি ধরে নিই এটা ফর্টি ফাইভ না ফিফটি ধরি, এটা পঞ্চাশ ডিগ্রি। হুম, এখন এটা দেওয়া আছে একশো দশ ডিগ্রি, এটা দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি। তাহলে সি কোণ কত ডিগ্রি? সি এর মাপ যদি আমাকে বের করতে বলে, বিষয়টা খুবই ইজি। আমার ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর এই কোণের পরিমাপ একশো দশ, এটা পঞ্চাশ। তাহলে আমি একশো দশ এবং পঞ্চাশ যদি যোগ করি কত পাচ্ছি? পাঁচ একে ছয়, একশো ষাট ডিগ্রি। এখন একশো আশি থেকে একশো ষাট বিয়োগ করলে আমি আর কত পাচ্ছি? বিশ ডিগ্রি। তাহলে আমার সি কোণ হবে বিশ ডিগ্রি। এই সব ক্ষেত্রেই ত্রিভুজের কোণ পরিমাপের লজিক এটাই। একশো আশি ডিগ্রি থেকে যতগুলো মাপ দেওয়া আছে ওই মাপগুলো বিয়োগ করে দিলেই আমরা বাকি কোণের পরিমাপটা পেয়ে যাব। তাহলে মাথায় রাখতে হবে অবশ্যই ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। আশা করি বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। ধন্যবাদ।